সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের দেশবাসীকে আমি আপনাদের একটি উদ্দেশ্য করে বলতে চাই, আমরা সবাই একই দেশের মানুষ এবং সে যে কোনো ধর্মের মানুষই হোক, আমরা সবাই একই। যে একটি সরকার পরিবর্তন হয়ে এখন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই দেশ আছে। একটি মানুষ দল করতেই পারে, হতে পারে কেউ আওয়ামী লীগ, হতে পারে কেউ বিএনপি, হতে পারে কেউ জাতীয় পার্টি, হতে পারে কেউ জামাত ইসলাম, বা আপনাদের দল আসবে বলে এক দল মনে করে আরেক দলের বাসায় যায় আপনারা হামলা করবেন এবং দোকানপাটে হামলা করবেন এবং তাদের ফ্যামিলিগত হামলা করবেন এবং তাদের বাড়িঘর লুট করবেন। কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করে বলি, যারা নাকি অরিজিনাল মানুষ, আপনারা কেউই যারা নাকি দেশের ভালো চান, তারা কেউই মানুষের বাড়িঘর, দোকানপাট কেউ লুটতারাজ করবেন না, এটা অনুরোধ। কিন্তু আমি আগানগরবাসীকে বলতে চাই, আমার বাসা আগানগর কেরানীগঞ্জ, আগানগর ওয়ার্ডের মধ্যে পড়েছে আমাদের বাড়িটা। কিন্তু আগানগরবাসীকে আমি সবাইকে বলতে চাই, যে যে দলেই করুক, তারা আমাদের গ্রামের ভাই। কিন্তু যদি তারা কখনো অন্যায় করে, আইন তাদের প্রতি অবশ্যই, আইন একদিন একদিন আইন আসবে, আইনে তাদের বিচার করবে, সেটা অবশ্যই আমাদের অধিকার নাই। এবং অবশ্যই সে যে দল করুক, আমাদের গ্রামের ভাই। একজনে আওয়ামী লীগও করতে পারে এবং একজন বিএনপিও করতে পারে, একজন জাতীয় পার্টি করতে পারে। এই কারণে আমাদের গ্রামের সবাই আমাদের গ্রামের ভাই। কিন্তু এই কারণে উনি আওয়ামী লীগ করে দেখা তার বাড়ি ঘর আমি ভাঙবো, সে জাতীয় পার্টি করে দেখা তারা আমি ভাঙবো, তারা আমাদের ভুল করতে পারে, কিন্তু আমরা তো ভুল করতে পারি না কোনো দল। তারা আসলে ভুল করছে দেখেই তাদের বিচার হবে, তাদের বিচার এবং আইনেই করবে। কিন্তু আমরা তাদের বাড়িঘর যেয়ে যদি না ভাঙচুর করি, অবশ্যই তাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করে বলছি, আমি সাধারণের জনগণের পক্ষ থেকে বলতে চাই যে আপনারা আমাদের আগানগর ইউনিয়নে যে কারো বাসায়, সে যেই দলেরই হোক, আপনি তার বাসায় যেয়ে কখনো হামলা করবেন না এবং তার দোকানে যেয়েও হামলা করবেন না এবং তার বাড়িঘরও লুট করবেন না। অনুরোধ আপনাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করলাম, আপনারা আসলে আমাদের গ্রামে, তারাও আমাদের গ্রামের ভাই, সে দল করতেই পারে, সেই কারণে আমি তার বাড়িঘর হামলা করব, এটা আমাদের আশা করি দুঃখের বিষয়। তাহলে আমরাও আসলে আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করে বলছি, আমরা কেউই যদি এই জিনিসটা না করি, যা হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহ তাদের বিচার করবে। যদি কেউ অপরাধ করে থাকে, অবশ্যই বিচার করা মালিক আল্লাহ এবং আইন। আমরা সবাই চিন্তা করি ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে, যেটা নাকি অসুন্দর ছিল, আমরা সুন্দর করার জন্য চেষ্টা করব। কিন্তু আমরা কাউকে মেরে না, কেউকে পিটায় না, কেউ লুটতারাজ করে না। আপনারা আমার কথাটা অবশ্যই চিন্তা করে দেখবেন যে আসলে আমি কথাটা কি বললাম, যে আসলে আমাদের গ্রামের ভাই, অবশ্যই আমরা এই জিনিসটা করতে পারি না। এই বলে আমি আমার কথাটা রাখলাম। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।